রংপুর জিতবে তিনি আশা করছেন। মালয়েশিয়া থেকে আইনুল হক, আরিফ ভাই রয়েছেন দুবাই থেকে। পনেরো ওভার পাঁচ বলে একশো সাতাইশ তিন উইকেটে। নওয়াজ ছয় বলে ছয়, মুশফিকুর রহিম সাত বলে পাঁচ, নাহিদ রানা বল হাতে, নাহিদ রানা, নাহিদ রানা উডলান্তের বল ব্যাটের আউটসাইড এজ, বল ফাইন লেগ অঞ্চলে, রান নয়, ডট বল। ষোলো ওভার শেষে একশো সাতা কাছে একশো আঠাশ তিন উইকেটে। ষোলো ওভার শেষে দলীয় সংগ্রহ একশো আঠাশ তিন উইকেটে বিনিময়। ষোলো ওভারে দলীয় সংগ্রহ হচ্ছে একশো সাতাশ, তিন উইকেটে আউট হয়েছে। আউট হয়ে ফিরে গেছেন সাহেবজাদা ফারহান ছেচল্লিশ বলে পঁয়ষট্টি রান করে আটটি চার দুটি ছক্কা। রঞ্জিত হাসান ছয় বলে দুই, নাজমুল হোসেন শান্ত তিরিশ বলে একচল্লিশ। ষোলো ওভারে একশো সাতাইশ তিন উইকেটে রাজশাহী। ষোলো ওভার শেষে দলীয় সংগ্রহ একশো সাতাইশ তিন উইকেটের বিনিময়। নওয়াজ সাত বলে সাত, মুশফিকুর রহিম সাত বলে পাঁচ, সাত বলে পাঁচ। ষোলো ওভার শেষে একশো সাতাইশ। আবার দুই উইকেটে বলার ফাহিম আশরাফ, গুডলান্তের বল ড্রাইভ, বল ডিপ উইকেট অঞ্চলে রেখে একটি রান ফাহিম আশরাফ বোলিংয়ে। ফাহিম আশরাফ ষোলো ওভারে এক বলে একশো আঠাইশ তিন উইকেটে। মুশফিকুর রহিম সাত বলে পাঁচ, নওয়াজ আট বলে আট, আট বল আট রান। সেকেন্ড বল মোকাবেলা করার জন্য প্রস্তুত। সেকেন্ড বল স্কুপ শট, খুব সুন্দর, খুব সুন্দর বল ডিপ থার্ড ম্যান অঞ্চল দিয়ে বিদ্যুৎ গতিতে সীমানা ধরি পার চারটি রান। একশো বত্রিশ তিন উইকেটে রাজশাহী, একশো বত্রিশ তিন উইকেটের বিনিময়। আর নাজিম ভাই রয়েছেন রংপুর থেকে। তাসি দাদা বলছেন হ্যাঁ অবশ্যই বিপিএল এ ভারতীয় ক্রিকেটার, এখানে আসলে ভারতীয় ক্রিকেটার তো তাদের যে রুলস রয়েছে তাদের বিসিসিআইয়ের যে রুলস রয়েছে সে কারণে খেলতে পারছে না, এমন নয় যে আসলে না হচ্ছে না, এটা কিন্তু নয়। বিসিসিআই আপনার তারা নিয়ম করেছে, যারা বিসিসিআইয়ের নিয়ন্ত্রণে থাকবে, বিসিসিআইয়ের থেকে আপনার আওতাধীন থাকবে, তারা আপনার এখানে বাহিরের কোনো লিগ খেলতে পারবে না। ইন্ডিয়া বাদে তারা বাহিরের কোনো লিগ খেলার সুযোগ নেই। তবে যারা আপনার দেখা যাচ্ছে যে বিসিসিআই থেকে আপনার নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়, তারা অবশ্যই চাইলে খেলতে পারে। যেমনটা আপনার দীনেশ কার্তিক রায় অবসরে চলে গেছে, আর তারা এখন আর বিসিসিআইয়ের চুক্তিবদ্ধ তালিকাভুক্ত ক্রিকেটার নয়। তো এরকম ক্রিকেটার আসলে যেহেতু তাদের বয়স হয়ে গেছে, এ কারণে কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে না। তবে ইন্ডিয়ান নিয়ম কারণে কিন্তু তারা বিভিন্ন লিগে খেলতে পারছে না। আর বিসিসিআইয়ের এটা নিয়ম যে তাদের ক্রিকেটার ইন্ডিয়ার লিগ ছাড়া কোনো জায়গায় খেলতে পারবে না। ষোলো ওভার তিন বলে একশো বত্রিশ তিন উইকেটে। মুশফিকুর রহিম নয় বলে নয় রান, নওয়াজ আট বলে আট run. Short ball, pull shot, ball deep স্কোয়ারে লেগে ধরা পড়ে যাবে। ভালো শট ছিল, তবে বল সরাসরি ফিল্ডারের হাতে, একদম বাউন্ডারি লাইন আপ পাহারা দিচ্ছিল লিটন কুমার দাস, লিটনের হাতে ধরা পড়েছে। ষোলো ওভার চার বলে একশো বত্রিশ চার উইকেটে রাজশাহী। দশ বলে নয় রান করে ফিরে যাচ্ছে, দশ বল নয় রান করে ফিরে যাচ্ছে মুশফিকুর রহিম। রাজশাহী উইন করবে। তহিদুল হক, আজিম ভাই রয়েছেন নোয়াখালী থেকে, রংপুর থেকে কি কিছু প্লেয়ার দাঁড়ানো যায় না নোয়াখালী টিমে? রংপুর থেকে কি কিছু ক্রিকেটার নোয়াখালী টিমে দাঁড়ানো যায় না? অবশ্যই, কেন নয়, অবশ্যই আনা যায়। তবে সেক্ষেত্রে সুজন ভাইকে চিন্তা করতে হবে, ম্যানেজমেন্টকে চিন্তা করতে হবে। বরিশাল টিম নেই, রংপুর বরিশালের অনেক ক্রিকেটারকে দলে নিয়েছেন। তারা যদি বরিশালকেও ফলো করতেন যে তারা কীভাবে টিমটা গঠন করেছে, তারপর একটা ভালো টিম দিতে পারতো নোয়াখালী, নোয়াখালীবাসীকে অবশ্যই একটা ভালো টিম দিতে পারতো। ইয়াসির আলী রাব্বি, রাব্বি, ইয়াসির আলী রাব্বি, প্রথম বল স্লোয়ার ডিফেন্স করে একটি রান।
ক্যাচ তুলে দিতে পারে, ওয়েল কানেক্ট হবে না, পাওয়ার হিটিংয়ে গিয়ে ক্যাচ তুলে দিতে পারে। এখন প্রচুর কুয়াশা। I love you Fizz banner হাতে এক দর্শক, অবশ্যই ফিজের ভক্ত এই মুহূর্তে সেই ফিজেই বল হাতে, দুইটা বলে একটা রান দিয়েছেন। তৃতীয় বলটি হাতে প্রস্তুত আছেন নওয়াজ, যেখানে ব্যাট হাতে নয় বলে দশটি রানের দেখা পেয়েছেন। মোহাম্মদ নওয়াজের উদ্দেশ্যে যাচ্ছেন রাউন্ড the wicket থেকে বাহাতি ব্যাটার, এবারও চালিয়েছেন, ব্যাটে নিতে পারেনি। মুস্তাফিজুর রহমান পজিশন চেঞ্জ করেছে, ওভার the wicket থেকে সরে এসে রাউন্ড the উইকেটে বল করেছে এবং অবশ্যই সেটি ডটও পেয়েছে। যেহেতু বাহাতি ব্যাটার এই মুহূর্তে নওয়াজ দশ বল খেলেছেন, দশটা রান পেয়েছেন। একেবারে গুড লেন্থে পিচ করা একটা স্লো বল গড়িয়ে গড়িয়ে কিপারের কাছে চলে গেছে। মুস্তাফিজুরের স্লো বল একশো নয় পয়েন্ট সাত স্পিডে, প্রথম বলটা একশো আঠাশ স্পিডে করেছে, বাকি দুইটা বলে একশো নয় স্পিডে করেছে। এবং আবারও প্রস্তুত ওভারের চতুর্থ বলটি হাতে কাটার মাস্টার, ব্যাটিং প্রান্তে মুস্তা আছেন, নওয়াজ আছেন, দশ বলে দশটি রান পেয়েছেন, তার উদ্দেশ্যে মুস্তাফিজুর। চতুর্থ বল এবার তুলে খেলেছেন, lofted high and good bye. কি দারুণ ফিল্ডিং লিটনের, এই ক্যাচটা অনেক দূর থেকে দৌড়ে এসে তিনি ধরে নিয়েছেন, মিস করেনি। এমন কুয়াশার সময়ও তিনি ঠিকঠাক দেখছেন, ক্যামেরা লিটনকে এই মুহূর্তে দেখাতে পারছে না, বাট লিটন কিন্তু বল ঠিকই দেখে ক্যাচ লুফে নিয়েছেন। অবশ্যই লিটন তার তৃতীয় ক্যাচটা ধরতে পারলেন, মুস্তাফিজুর ফাইনালি তার উইকেট শিকার করতে পারলো, প্রথম উইকেটটি একেবারে তৃতীয় ওভারের চতুর্থ বলে। আবারও সেম আউটসাইড স্টামে সেম একটা স্লো বল দিয়েছে, যেটা তুলে খেলতে গিয়েছে একেবারে লং অনে লিটন কুমার দাস দৌড়ে এসে ক্যাচ ধরে মাটিতে শুয়ে পড়েছে, তবুও ক্যাচ ছাড়েনি। এবং অবশ্যই প্রচুর কুয়াশা আজকে, দূর থেকে ক্যামেরা খেলোয়াড়দেরকে ধরলে সেই ক্যামেরা খেলোয়াড়দেরকে ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কুয়াশার ধোঁয়াটে একটা ভাব যেটা থেকে বোঝা যাচ্ছে না। এবং প্রথমে পাওয়ার হিটিং এর রানটা বাড়িয়ে দিয়ে রাজশাহী ভালোই করেছিল, নইলে এই সময়গুলোতে যদিও বা বলাররা ভালো গ্রিপ করতে পারছে না, কিন্তু ব্যাটারও ভালো চোখে দেখতে পারবে না, স্লো বলও হচ্ছে প্রচুর। তবে এই মুহূর্তে ক্যাচগুলো ধরা ফিল্ডারদের জন্য বেশ চ্যালেঞ্জ। ছয় বলে পাঁচ রানের পার্টনারশিপ, নওয়াজ এগারো বলে দশ করে ফিনিশ। এই মুহূর্তে সতেরো ওভার চার বল শেষে একশো সাঁইত্রিশ, পাঁচ উইকেট হারিয়ে রাজশাহী ওয়ারিয়র্স। মুস্তাফিজুর তার তৃতীয় ওভারে এসে উইকেটে হানা দিয়েছে, পাওয়ার হিটারকে থামিয়ে দিয়েছে, এগারো বলে দশ করে পথ ধরেছে। মুশফিক দশ বলে নয় রান, নওয়াজ এগারো বলে দশ রান। মিডল অর্ডার ব্যাটারদের কাছে হতাশা ছাড়া কিছুই পেল না। হোসেন তালাত দুইশো চার ম্যাচ খেলার অভিজ্ঞতা এবং তিনি আসছেন।
উইকেট কিপার ব্যাটার, তিনি তৃতীয় ক্যাচ ধরেছেন সীমানা প্রান্ত থেকে, সেটারই প্রশংসা করছে কমিউনিটিতে লিটন কুমার দাস। এবং যাচ্ছেন মুস্তাফিজুর, আবারও সেই বাঁ হাতি ব্যাটার, কাট শট ব্যাটে নিতে পারেনি এবং অবশ্যই আউটসুইং বলটি কিপারের কাছে, ডট বল আদায় করেছে মুস্তাফার পঞ্চম বলটি চমৎকার এক ওভার করেছে। এই বলটার গতি দিয়েছে একশো চৌত্রিশ পয়েন্ট এক কিলোমিটার পার আওয়ারে। চারটা চারটা ডট বলে একটা উইকেট, একটা সিঙ্গেল, টোটাল পাঁচটা বলে একটা রান এসেছে। ওভারের শেষ বলটি হাতে প্রস্তুত, শেষ বলটি হাতে মুস্তাফিজুর রহমান প্রস্তুত আছেন। হোসেন তালাত এক বল খেলেছেন, রানের দেখা যিনি পাননি তার উদ্দেশ্যেই রান আপটা করবেন। ওভারের শেষ বলটি হাতে এগিয়ে যাবেন, একটু সময় নিচ্ছেন, ফাইনালি ছুটছেন ওভারের শেষ বলটি হাতে। শেষ বল এবারও ব্যাটে বলে নিতে পারেনি, তবে আম্পায়ার ওয়াইড দিয়েছে, বাইরের বল ছিল, এক্সট্রা রান পেয়ে যাবে। হোয়াইট বলে এক্সট্রা রান, একশো আটত্রিশ রানের রাজশাহী ওয়ারিয়র্স আবারও প্রস্তুত থাকবেন শেষ বলের জন্য। আশিকুর রহমান ভাই যুক্ত, মনির ভাই যুক্ত, আব্দুল ব্যাপারী ভাই যুক্ত, এমনি মাসুদ শেখ ভাই যুক্ত, সাগর চৌধুরী ভাই যুক্ত, অভিনন্দন রংপুরকে জানিয়ে, এবং রহমা আক্তার যুক্ত আছেন আমাদের সঙ্গে, আরশাদ ভাই যুক্ত হয়েছেন, শিপন ইসলাম ভাই যুক্ত আছেন আমাদের সঙ্গে, আছেন মোহাম্মদ নূর ভাই যাচ্ছেন এগিয়ে। শেষ বল এবারও ব্যাটে বলে নিতে পারেনি, এবার আর ওয়াইড দিবে না, ব্যাটার অফসাইডে এগিয়ে এসেছিল, যদিও বা দাগ ঘেসে বল গিয়েছে, ব্যাটার অনেকটা অফসাইডে এগিয়েছিল। সো দুটি রানের ওভারে একটা ওয়াইড, একটা সিঙ্গেল এবং বাকি পাঁচ ডট বলে একটা উইকেট। দারুণ এক ওভার, মুস্তাফিজুরের তৃতীয় ওভার। এই মুহূর্তে আঠারো শেষে একশো আটত্রিশ পাঁচ উইকেট হারিয়ে রাজশাহী ওয়ারিয়র্সের কারেন্ট রানে সাত পয়েন্ট ছয় সাত। শেষ দুই ওভারের প্রেডিকশন অলরেডি সজল মল্লিক ভাই জানাচ্ছেন পনেরো হবে। শেষ বারো বলে পনেরো রানের প্রেডিকশন করেছে জুনাইদ ভাই, বলছেন তিরিশ রান হবে। তিরিশ করা এই মুহূর্তে খুব ডিফিকাল্ট। ইভেন এই ওভারটা যদি ভালো করে যেতে পারে দেড়শো হয় কিনা সেই সম্ভাবনা কম। চান ভাই সবার কাছে লাইক চেয়েছেন, মিসেল অর্থাৎ মাহফুজ ভাই সম্ভবত তিনি বাইশ লিখেছেন, বিবেকের শিকল লিখেছেন বিশ হবে, আর সঞ্জিদা দিশা লিখেছেন বাইশ হবে, আচান ভাই আঠারো লিখেছেন, রেদন ভাই ছাব্বিশের প্রেডিকশন করেছেন, সোহেল হাওলাদার ভাই বাইশ লিখেছেন, জলিল ভাই বাইশ লিখেছেন, মানিক ভাই লিখেছেন চব্বিশ হবে এবং চব্বিশ লিখেছেন তাকবীর ভাই। আমাদের সঙ্গে আরও আছেন ময়না মিয়া নয়ের প্রেডিকশন করে, দেখা যাক কি ঘটে প্রেডিকশন। এবং যাচ্ছেন আশরাফ, এবারও বাহিরের বল এগিয়ে এসে খেলেছে, তবু আম্পায়ার ওয়াইড দিয়েছে, এক্সট্রা রান পেয়ে যাবে। এক্সট্রা রান ওভারের প্রথম বলটি আবারও করতে হবে ফাহিম আশরাফ, পাকিস্তানি বলার, তিনি ছত্রিশ রান দিয়ে একটি উইকেট পেয়েছেন। মমিনুল ভাই বারোর প্রেডিকশন যুক্ত আছেন, নূর আলম ভাই চারের প্রেডিকশন করে, বারবার প্রেডিকশন করলে কি বারবারই আমরা পড়বো? সঞ্জিদা দিশা একটু সহযোগিতা করবেন যেন সবারটা পড়তে পারি, একবার করলে এনাফ। সাকিব সাব্বির ভাই সাতাশ লিখেছেন এবং আবদুল্লাহ মামুন ভাই আঠারো লিখেছেন, কুদরত আলী ভাই সাত লিখেছেন, হাসান শিবলি বিশ লিখেছেন, শান্তানোয়ার আপু একুশ লিখেছেন। আবারও যাচ্ছে নিজের প্রথম বল ওভার the wicket থেকে লেগ সাইডে ঘুরিয়েছেন এবং ডিপ স্কোয়ার লেগ গ্যাপটা আছে, চার পেয়ে যাবে, এটি চারের বাউন্ডারি। ইয়াসির আলী রাব্বির ব্যাট থেকে প্রথম চার।
আউটসাইড স্টাম্পের বলটি লেগ সাইডে টেনে খেলেছেন, সেখানে ডিপ স্কোয়ার লেগ ক্লিয়ার করে চারের দেখা পেয়েছেন নিজের প্রথম চার দিয়ে ছটি রানে রাব্বি। একশো তেতাল্লিশ রানে রাজশাহী, একশো তেতাল্লিশটি রানে রাজশাহী ওয়ারিয়র্স। মাসুদ ভাই তেইশ বলেছেন, রবিউল ভাই পঁচিশ বলেছেন, হাসান ভাই আটাশ লিখেছেন। ধন্যবাদ সবাইকে প্রেডিকশনে যুক্ত থাকার জন্য। সাদিয়া ইসলামও আটাশ লিখেছেন, রাকিব ভাই বাইশ লিখেছেন, রাসেল ভাই পঁচিশের প্রেডিকশন, সুলাইমান ভাই ছত্রিশ লিখেছেন, সবুজ ভাই তেরোর প্রেডিকশন, মুক্তার ভাই বিশ লিখেছেন, নিলয় ভাই তেত্রিশ লিখেছেন। এবং আবারও যাচ্ছেন, এবারও আউটসাইড স্টাম্পের বল ব্যাটে নিতে পায়নি, আউটের আবেদন, উইকেটের পতন ইয়াসির আলী চৌধুরী রাব্বিগণ। ব্যাটের কোনায় লেগে কিপারের কাছে গিয়েছিল, কোনো সেলিব্রেশন দেখা যায়নি খেলোয়াড়দের কাছ থেকে, বাট আম্পায়ারের আঙ্গুলটা উপরে উঠেছে অবশ্যই আউটের ইশারা দিয়ে। উইকেটের পতন রাব্বি এই মুহূর্তে প্যাভিলিয়ন পথটা ধরেছে পাঁচ বলে ছয় করে এবং ছয় রানে পার্টনারশিপও ভেঙে পড়েছে চার বলে, যেটা গড়ে উঠেছে। আঠারো ওভার দুই বল শেষে একশো তেতাল্লিশ, ছয় উইকেট হারিয়ে রাজশাহী ওয়ারিয়র্সের কারেন্ট রানে সাত পয়েন্ট আট শূন্য চলছে দু ব্যাটারের মধ্যে চার বলে ছটি রানের পার্টনারশিপ। এমডি আব্দুল আব্দুল সালাম ভাই লেগেছেন, লাস্ট ওভার দুই ওভারে বারো রান হবে। মমিন ভাই আটাশ লেগেছেন, এস এম সায়েম আহমেদ লেগেছেন বিশ, মাসুদ শেখ ভাই ষোলো, আক্তার ভাই আঠারো রানের প্রেডিকশন করেছেন। শান্ত চল্লিশ কি একচল্লিশ করেছিল জলিল ভাই, আলামিন ভাই যুক্ত, স্কোর কার্ডটা দেখতে পাচ্ছেন একচল্লিশ করেছিল। অবশ্যই মেহরাব হাসান এসেছে, আঠাশ ম্যাচে দুইশো ছাপ্পান্ন রান, টি টোয়েন্টি ফরম্যাটে একশো আট স্ট্রাইক রেটে ব্যাট করেন। এর চেয়ে তানজিদ হাসান ডাউন the wicket এসে পানিশ করতে গিয়ে ফিনিশ হয়ে গোল্ডেন ডাক হাঁকিয়ে প্যাভিলিয়নের পথে এস এম মেহরাব হাসান। শূন্যতেই ধরলেন প্যাভিলিয়নের পথটি। ডাউন the wicket এসে চালিয়ে খেলতে চেয়েছিল, ব্যাটে নিতে পারেনি, লেগ স্টাম্প উড়ে নিয়ে গেছে ফাহিম আশরাফ। তার চতুর্থ ওভারের তৃতীয় বলে তৃতীয় হানাটা দিয়েছে এবং হ্যাটট্রিক চান্সও তৈরি করেছে ফাহিম আশরাফ। পারবে কি হ্যাটট্রিক পূরণ করে নিতে? গতদিন ফাইপার পেয়েছিল, আজকে হ্যাটট্রিকের সুযোগটা গড়েছে। তিন ওভার তিন বলে তিন উইকেট শিকার করেছে চল্লিশটি রান দিয়ে। প্রথম দুই ওভারে যেখানে ছাব্বিশ এবং এই দুই ওভারের মধ্যে অলরেডি তিনি বল করেছে এক ওভার তিন বল, অর্থাৎ নয় বল করেছে।
রান দিয়েছে চোদ্দ, উইকেট নিয়েছে এবং এই মুহূর্তে হ্যাটট্রিক বলটা হাতে প্রস্তুত তানজিম হাসান সাকিব ব্যাটিং প্রান্তে। সাকিবের উদ্দেশ্যে হ্যাটট্রিক বল হাতে ফাহিম আশরাফ, চতুর্থ ওভারের চতুর্থ বল কিংবা হ্যাটট্রিক বল হাতে এগিয়ে যাচ্ছেন ওভার the wicket থেকে ডান হাতি ফাস্ট বোলার ডান হাতি ব্যাটার তানজিম হাসান সাকিবের উদ্দেশ্যে গুড লেন্থের বল, কাট শট, ডিপ ব্যাকওয়ার্ড অঞ্চল এবং ফিল্ডার মজুদ, একটি রান পেয়ে যাবে। আরো একটা রান ওভারের চতুর্থ বল থেকে চারটা বল, ছয়টা রান ইতিমধ্যেই এসেছে, একটা চার, একটা সিঙ্গেল, একটা ওয়াইড আছে, একটা চার, একটা সিঙ্গেল, একটা ওয়াইড, দুইটা উইকেট আছে। পঞ্চম বলটি হাতে ফাহিম আশরাফ আবারও প্রস্তুত। ব্যাটিং প্রান্তে হোসেন তালাত আছে, দু বল খেলেছেন, রানের দেখা পাননি, তার উদ্দেশ্যে যাবেন এগিয়ে ওভারের পঞ্চম বলটি হাতে। পঞ্চম বল হাতে রান আপ করবেন, সময়টা নিচ্ছেন হোসেন তালাত, যেখানে ব্যাটিং প্রান্তে একটু সময় নিচ্ছেন ফাহিম আশরাফ। তিন ওভার চার বল খেলেছেন, একচল্লিশ রান দিয়ে তিনটি উইকেট পেয়েছেন। ওভার the wicket থেকে পঞ্চম বল, এবার ব্যাটে নিতে ব্যর্থ, আউটসুইং বল কিপারের কাছে, আবারও ডট বল হবে ওভারের পঞ্চম বলটি। বাজে ফিনিশ হচ্ছে রাজশাহী ওয়ারিয়র্সের জন্য, যারা সূচনা দিয়েছিল চোখ ধাঁধানো, এই মুহূর্তে ফিনিশ হচ্ছে একেবারে বাজে। পাঁচটা বলে ছয়টা রান, শেষ বলটি হাতে আবারও প্রস্তুত, ব্যাট হাতে আছেন হোসেন তালাত, তিন বল খেলেছেন, লো বাউন্স ছিল বলটার, বাউন্স হিট করতে পারেনি, তখন যিনি আউট হয়ে গেছেন S M Mehrab Hasan golden duck হাঁকিয়ে যাচ্ছেন ফাহিম। ওভারের শেষ বলটি হাতে হোসেন তালাতের উদ্দেশ্যে তিন বল খেলেছেন, রানের দেখা যিনি পাননি, ছুটছেন ওভারের শেষ বল হাতে আবারও সেই ওভার the wicket থেকে এবারও স্ট্রেট খেলেছেন, ঠিকঠাক হয়নি, লং অনের দিকে ফিল্ডার ছুটছেন, ধরতে পারবেন, কুড়িয়ে নেবেন, দুটি রানের কল এবং নিতেও পেরেছেন। ওভারের ফাইনাল বলে দুটি রান দিয়ে ওভারটি কমপ্লিট, যেখানে ছিল একটা চার, একটা ডাবল, একটা সিঙ্গেল, একটা ওয়াইড, অর্থাৎ টোটাল আটটি রান এসেছে এবং তিনটি ডট বলে দুইটা উইকেটও পেয়েছে। ফাহিম তার স্পেল কমপ্লিট করলেন চার ওভারে তিন উইকেট শিকার করে তেতাল্লিশটি রান দিয়ে। রাইট now উনিশ ওভার শেষে একশো ছয়চল্লিশ সাত উইকেট হারিয়ে ফাইনাল ওভার এই মুহূর্তে শেষ ওভারের খেলা বাকি। প্রিয় শ্রোতা বন্ধু, শেষ ওভারের আগে শেষবারের মতো অনুরোধ, যারা আমাদেরকে দেখছেন একটু লাইক করে সহযোগিতা করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। প্রতি ম্যাচের বাংলা Commentary আমাদের মাধ্যমে শুনতে পারবেন। অনলাইন টিভি বাংলায় বারবার আমাদের প্রবলেম হয়েছিল, যার কারণে আর দর্শক যোগিয়ে দেয়নি, তবে যারা যুক্ত আছেন তবু অনেক ভালোবাসা। বিবেকের শেখে লিখেছেন, মেজাজটা খারাপ করে একশো সত্তর প্লাস রান না হলে খেলা দেখেই মজা নাই।
একটি রান পেয়ে যাচ্ছে ওভারের তৃতীয় বল থেকে। অবশ্যই শেষ মুহূর্তে আবারও প্রবলেমটা হয়েছিল, আমরা আন্তরিকভাবে দুঃখিত। শেষ মুহূর্তে প্রবলেম আবারও তৈরি হয়েছে, শেষ মুহূর্তে আবারও প্রবলেমটা তৈরি হয়েছে, আন্তরিকভাবে দুঃখিত। তবে এই মুহূর্তে শুনতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন ক্লিয়ারলি। তিনটি বল ষাটটা রান, তিনটা বলে ষাটটা রান এসেছে। প্রস্তুত ওভারের চতুর্থ বলটি হাতে এগিয়ে যাবেন ব্যাটিং প্রান্তে যেখানে দাঁড়িয়ে আছেন হোসেন তালা। চার বল খেলেছেন, দুটি রান পেয়েছেন। তার উদ্দেশ্যে চতুর্থ বল, বাইরের বল ছেড়ে দিয়েছেন, হোয়াইট বল হবে, এক্সট্রা রান পেয়ে যাবে এখানে, এক্সট্রা রান পেয়ে যাচ্ছে। ওভারের চতুর্থ বলটি আবারও করতে হবে মুস্তাফিজুর। তিন ওভার তিন বলে উনত্রিশ রান দিয়ে একটি উইকেট যিনি শিকার করেছেন। অনেক অনেক ধন্যবাদ প্রিয় শ্রোতা বন্ধু যারা যুক্ত হয়েছেন, যুক্ত আছেন, সবাইকে ভালোবাসা জানিয়ে দিচ্ছি। আবারও ড্রপ হয়েছিল শেষ মুহূর্তে, দর্শকরা আবারও পালিয়েছে, তবে অবশ্যই এই মুহূর্তে যারা যুক্ত আছেন শুনতেই পাচ্ছেন। ওভারের চতুর্থ বল হাতে মুস্তাফিজুর হোসেন তালাতের উদ্দেশ্যে যাবেন। চার বলে দুটি রান পেয়েছেন যিনি, তার উদ্দেশ্যেই ছুটছেন মুস্তাফিজুর রহমান। চতুর্থ ওভারের চতুর্থ বল, এবারও কাট শট, ডিপ ব্যাকওয়ার্ড অঞ্চল, ফিল্ডার ছুটছে এবং ঝাঁপিয়ে পড়ে পুরো শরীর দিয়ে আটকে দিয়েছে এবং ফাইনালি তবুও চার হয়নি। কাইল মায়ার্স বুদ্ধিমান আছে, তিন রান কি এখানে রান আউটও হতে পারে। কাইল মায়ার্স ভেবেছে যেহেতু এই বলটা ঠিকঠাক আটকাতে পারবো না, পুরো শরীর তিনি ডাইভ করেছে যাতে করে বল তার শরীরে লেগে হলেও আটকে যায়, কিন্তু তিনি উঠে বলটা কুড়িয়ে পাঠাতে পাঠাতেই টাইমটা বেশি নিয়েছেন, যেখান থেকে এরা তিন রানের অ্যাপ্রোচ নিয়েছিল এবং রান আউটের চান্সটাও তৈরি হয়েছে। সাজ্জাদ ভাই লেগেছেন রান, যেমনটা আশা করেছিলাম তেমনটা হলো না। হ্যাঁ, রান আউট হবে, এটা রান আউট হবে। ওভারের চতুর্থ বলে রান আউট হয়ে যাচ্ছে। আগেই ব্যাট স্টামে বল হিট করিয়েছে ব্যাট প্রবেশ করার আগেই, এবং এখানে চারও চেক হচ্ছে, চারও চেক হচ্ছে আবার। চার হলে তো রান আউটের সুযোগ নেই, চার হবে না এটা।
আরিফ ভাই যুক্ত আছেন, শেষ মুহূর্তে Commentary র মুডটাই নষ্ট করে দিল। আসলে ইউটিউব যে কি শুরু করেছে আমাদের সঙ্গে বলা মুশকিল। এই প্রবলেম কিভাবে হচ্ছে এখন আমাদেরকে ইউটিউবের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে, এটা কোনোভাবে সলভ হচ্ছে না। সবারই সেম প্রবলেমটা হচ্ছে, মাঝে মাঝে ইউটিউব ড্রপ করে দিচ্ছে এবং এক্ষেত্রে এবারে ওটিভি স্পোর্টসও ড্রপ করেছিল, যদিও বা ওটিভি স্পোর্টসে তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডও মনে হয় হয়নি। রান আউট হয়ে যাচ্ছে ব্যাটার হোসেন তালাত, এখনো যায়নি স্ক্রিনে, রান আউটের ডিসিশনটা আসেনি, অপেক্ষা করছে দর্শক এবং ফাইনালি আউট বলছে ও ইউটি। ইয়েস, আউট হয়ে প্যাভিলিয়নের পথে ব্যাটার তানজিম হাসান সাকিব রান আউটটা হয়েছে, যেহেতু তিন রান নিতে চেয়েছিল এরা, দুই রানের সাথে রান আউট হয়ে যাচ্ছে তিন রান নিতে গিয়ে। লিটন মুস্তাফিজ একই জায়গায় দাঁড়িয়ে বেশ মজা করছে, লিটনরাও হয়তো ভাবছে আমাদের কি ঘটবে ব্যাটিংয়ে, চোখে দেখা যাচ্ছে না, ক্যামেরা আসলে বল দেখতে পাচ্ছে না ঠিকঠাক, ক্যামেরা ক্রুরাও ঠিকঠাক বল চোখে দেখছেন না, এতই কুয়াশা আজকে। এই রানটাও যথেষ্ট, রাজশাহী জিতে যেতে পারে, রংপুরে ধরা খাবে আজকে মনে হচ্ছে। একশো ছাপ্পান্ন রান আট উইকেট হারিয়ে উনিশ ওভার চার বল শেষে। এবং টুর্নামেন্টে অবশ্যই জয় পরাজয় দিয়ে সব দল যাওয়া উচিত, তাহলে মানে টুর্নামেন্টের কম্পিটিশনটা ভালো হয়। এক দল শুধু জিতে জিততে থাকলে খেলা দেখেও মজা হয় না। এই মুহূর্তে মুস্তাফিজুর পঞ্চম বল হাতে প্রস্তুত, রিপন মন্ডল এসেছে, ভালো পাওয়ার হিটিং তিনি পারে, যদিও বা নন স্ট্রাইক স্ট্রাইক প্রান্তেই থাকবেন তিনি। এগিয়ে যাবেন ওভারের পরবর্তী বলটি হাতে, রিপন মন্ডলের উদ্দেশ্যে ছুটছেন ওভারের পঞ্চম বল হাতে, পঞ্চম বল চালিয়েছেন এক্সট্রা কাভার অঞ্চল, ফিল্ডার ঝাঁপিয়ে পড়ে আটকে দিয়েছেন। ডেভিড মালান অসাধারণ ফিল্ডিং করেছেন, যতবারই তার হাতের কাছে বল দেখা গিয়েছে ততবারই ভালো ফিল্ডিংটা করেছেন। অবশ্যই শেষ বলের খেলা বাকি, একটি রান এসেছে পঞ্চম বলে, ফাইনাল ডেলিভারি হাতে প্রস্তুত। প্রিয় শ্রোতা বন্ধু, আবারও অনুরোধ করছি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। শুধু আমাদের প্রবলেম দেখি যারা ভাবছেন এই চ্যানেলেই প্রবলেম এমন না।